বলা হয়, পরিকল্পনা যে কোনো কাজের অর্ধেক। কোনো কাজই পরিকল্পনা ছাড়া সুচারুভাবে সম্পন্ন হয় না। তাই ইবাদতের জন্য প্রয়োজন পূর্ব প্রস্তুতি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ ও হজের মতো পবিত্র রমজানের জন্য বিশেষ প্রস্তুতি নিতেন এবং উম্মতকে রমজানের জন্য আগাম প্রস্তুত হতে বলেছেন। আজ আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ৫টি গুরুত্বপূর্ণ প্রস্তুতির বিষয়ে জানব ইনশাআল্লাহ। ১. রমজান প্রাপ্তির জন্য দোয়া করা। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, যখন রজব মাস আসত, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, হে আল্লাহ, রজব ও শাবান মাস আমাদের জন্য বরকতময় করুন এবং আমাদের রমজান পর্যন্ত পৌঁছে দিন। ২. রমজানের জন্য দিনক্ষণ গণনা করা। শাবান মাসের তারিখ হিসাব রাখা রমজানের পূর্ব প্রস্তুতিমূলক একটি সুন্নত। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসের দিন তারিখ সম্পর্কে বিশেষভাবে সচেতন থাকতেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসের তারিখের প্রতি এত লক্ষ্য রাখতেন যে যা অন্য মাসে করতেন না। ৩. রমজানের আগের মাসে অধিক রোজা রাখা। অর্থাৎ শাবান মাসে অধিক রোজা রাখা নবীজির একটি বিশেষ আমল ছিল। হযরত উসামা ইবনে জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসে অধিক রোজা রাখতেন। আমি জিজ্ঞাসা করলাম, কেন? তিনি বললেন, এটি এমন একটি মাস যে মাসে আমল আল্লাহ তাআলার কাছে পেশ করা হয়। আমি চাই আমার আমল রোজা অবস্থায় পেশ করা হোক। ৪. জনসাধারণকে রমজানের প্রতি উৎসাহী করা। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের রমজানের ফজিলত সম্পর্কে অবগত করতেন এবং ইবাদতে উৎসাহ দিতেন। তিনি বলতেন, রমজান বরকতময় মাস তোমাদের দুয়ারে উপস্থিত হয়েছে। এ মাসে এমন একটি রাত রয়েছে যা হাজার মাসের চেয়েও উত্তম। ৫. রমজানের বিধান জানা ও আগমনে আনন্দ প্রকাশ করা। রমজানের যাবতীয় বিধিবিধান সম্পর্কে জানা প্রত্যেক মুসলিমের দায়িত্ব। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও সাহাবীদের এ বিষয়ে সচেতন করতেন। একইভাবে আলেমদের উচিত রমজানের বিধান নিয়ে মানুষের মাঝে প্রচার করা। রমজানের আগমনে আনন্দ প্রকাশ করা মুমিনের স্বাভাবিক বৈশিষ্ট্য।
আল্লাহ তাআলা বলেন, বলুন, এটা আল্লাহর অনুগ্রহ ও তার দয়ায়, তাই তারা আনন্দিত হোক। সূরা ইউনুস আয়াত ৫৮। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও রমজানের আগমনে আনন্দ প্রকাশ করতেন এবং সাহাবীদের জানাতেন, তোমাদের দুয়ারে রমজান এসেছে।